আন্দোলনের ব্যাপারটা হচ্ছে যে ছাত্র আন্দোলন করছে, কিন্তু প্রশাসন তো আর আন্দোলন চায় না। বরং আমি যখন ছাত্রদের পাশে আসছি, প্রশাসন আমাকে, প্রশাসন থেকে বা বিসি নিজেই আমাকে ফোন করে তৎকালীন সময় বলেছেন যে তুমি ওখানে কেন? তো আমি তো আমার ছাত্রদের দাবির প্রেক্ষিতেই ছাত্রদের সাথে ছিলাম। কাজেই বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তখন যে এসে বলবে যে আমরা সহযোগিতা করেছি বা আমরা সাথে ছিলাম, সরি, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সবসময় এইসব বিষয়তে নেগেটিভ ছিল, বিশ্ববিদ্যালয় প্রশাসন ছাত্রদের পাশে ছিল না। হ্যাঁ, তবে কিছু সংখ্যক শিক্ষক তৎকালীন সময়ে আমার সাথে ছিলেন, আমাকে ইভেন আমি ডাক দিলেই তাদেরকে পেয়েছি। যেমন এই আমাদের যে ইংলিশের যে হলের জায়গাটা আমরা উদ্ধার করছি, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে নিয়েই করেছি, এবং অন্যান্য জায়গায়ও নজরুল ইসলাম হল উদ্ধারের ক্ষেত্রেও কিছু কিছু শিক্ষক এবং ছাত্রদের সহযোগিতা ছিল। তো মৌলিকার্থে ছাত্র শিক্ষকের সহযোগিতার ফলেই হল জগন্নাথ বিশ্ববিদ্যালয় আন্দোলনগুলো সম্ভব হয়েছে। তো প্রশাসন কোনোদিনই এই আন্দোলন, কারণ প্রশাসন সরকারকে বিব্রত করার মতো কোনো অবস্থায় যেতে চায়নি বা প্রশাসন চায়নি যে ছাত্ররা অন্তত রাস্তায় নামুক। আর প্রশাসনের সাথে আমরা বলবো যে ভূমি খেকোদের এটা সবসময় একটা লেনদেন, একটা বোঝাপড়া ছিল, যার প্রেক্ষিতে ছাত্ররা যতই রক্ত দেখ না কেন তাতে তাদের কিছু আসে যায়নি। অপরপক্ষে জুলাই আন্দোলনের কথা যদি বলা যায় তাহলে বলতে হবে যে তখন তো কেউই সাহস করে নামতেছিল না, কারণ যে কেউ নামলে পরেই জেল জুলুমের সম্ভাবনা ছিল। আমি সেই উত্তরা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসছি, কখনো মোটরসাইকেলে আসছি, কখনো তিনটা জায়গায় তিনটা চারটা পথ পার চেঞ্জ করে আসছে। কারণ আমাকে বিভিন্ন মহল থেকে বলা হচ্ছিল, স্যার আপনি কিন্তু অ্যারেস্ট হবেন, আপনি যেভাবে কথাবার্তা বলছেন বা যা করছেন তাতে আপনি বিপদের সম্মুখীন হবেন। আমি আমার আর তারপর আমার বাচ্চাদের আমার দুটো বাচ্চাকে আমি বাসায় রাখতে পারিনি, কারণ অনেকেই বলছিলেন যে স্যার আপনাকে অ্যারেস্ট না করতে পারলেও আপনার বাচ্চাদেরকে অ্যারেস্ট করে তো আপনাকে চাপে ফেলবে। তার প্রেক্ষিতে আমি বাচ্চাদেরকে বাসার বাইরে রাখতে হয়েছে আমার। আর সব মিলিয়ে আমি বলবো যে এই আন্দোলনের সময়টা পুরোপুরি মানে অনেক অনেক কশাসলি আন্দোলনে অংশগ্রহণ করতে হয়েছে এবং বলতে হবে যে সুস্পষ্টভাবে অনেক সাহস করে কথা বলতে হয়েছে, কারণ আমাকে বিশ্বের বিভিন্ন দেশ থেকে ফোন করে বলা হয়েছে স্যার আপনি যেভাবে কথা বলছেন তাতে আপনি অ্যারেস্ট হবেন, আপনাকে কিন্তু জেলে পোড়া হবে। আমি বলছি it's okay fine, জেলে পড়লে পড়বে। তো আমার সাহস ছিল যে এটুকু আশা ছিল যে যেহেতু আমার ছাত্রদের সাথে একটা ঘনিষ্ঠ সম্পর্ক আছে সব লেভেলেই, কাজেই আমার ক্ষেত্রে তো সরকার এত বড় সাহস করবে না। তবে ডর ছিল যে আমার পরিবর্তে আমার বাচ্চাদের তিনি তো আমাকে চাপে ফেলতে পারে, তো সেই জন্য বাচ্চাদেরকে আমি বাসার বাইরে রাখছি। আর যে আন্দোলনের মাঠে যদি কথা বলতে হয় তাহলে তো দুঃখজনক, ভয়াবহ দুঃখজনক চিত্র ছিল। উত্তরাতে বাংলাদেশ মেডিকেলে উত্তর আধুনিক হাসপাতালে গেছি, লাশের মিছিল, সেখানে একটার পর একটা আহত লোক আসতেছে, চারিপাশ থেকে যে যেখান থেকে পারে, নার্সরা ডাক্তাররা যে যেভাবে পারে উত্তর আধুনিক হাসপাতালে সবাই সহায়তা করছে। আজমপুরে লাশ পড়ে আছে, আমরা লাশটাকে উদ্ধার করতে যাচ্ছি, আমাদের উপর আবার গুলি করা হচ্ছে। এইরকম একটা পরিস্থিতির মধ্যে আমরা আন্দোলনটা করেছি। বাস চারিপাশ থেকে গুলি আসতেছে, আমরা শুধু বাচ্চাদেরকে সেভ করার চেষ্টা করছি, ছোটো ছোটো বাচ্চা মানে একটা পর্যায়ে এমন হয়েছে যে স্কুলের বাচ্চাগুলো, আমি একটা মাকে দেখছি তিনটা মেয়ে নিয়ে, ছোট্ট ছোট্ট তিনটা মেয়ে নিয়ে এসে আন্দোলন, সে বাধ্য হয়েছে কারণ বাচ্চারা চলে আসে আগে। তো তার এই যে বাচ্চাগুলোকে বাঁচানোর জন্য চেষ্টা করছে, তাদের গায়ে গুলি না, তাদেরকে নিরাপদে রাখা যায়। সারাক্ষণ আমরা এইভাবেই চেষ্টা করতে হবে। সাধারণ মানুষ, রিক্সাওয়ালা, দোকানদার, যে যেখান থেকে পারে, কেউ পানি নিয়ে, কেউ রিক্সাতে করে নিয়ে গেছে, আহত ব্যক্তিকে রিক্সায় তুলে নিয়ে গেছে, হাসপাতালে নিয়ে পৌঁছেছে, কে কাকে পৌঁছেছে একটা বার কেউ বলেনি যে আমি কেন নেব, কেউ বলেনি যে আমাকে 10টা টাকা দেন, আমি এই কাজটি করছি। সবাই স্বতঃস্ফূর্তভাবে এই আন্দোলন অংশগ্রহণ করছে এবং এই আন্দোলন প্রকৃত অর্থে সাধারণ মানুষের আন্দোলনে রূপান্তরিত হয় সুস্পষ্টভাবে। আদারওয়াইজ সরকারের পতন এত সহজ ছিল না। সরকার পতন হওয়ার মূল কারণই ছিল সাধারণ মানুষের অংশগ্রহণ। আর অপরপক্ষে আমি বলবো যে সরকার দলীয় যারা ছিলেন, লুটেরাদের ছাড়া বাকি অনেকেই এই সরকারকে তখন ওইভাবে ওই অর্থে সমর্থন দেননি বলেই মাঠে মাঠে সংঘাত হয়নি। যেসব জায়গায় সংঘাত হয়েছে সেসব জায়গায় সংঘাতের উদাহরণ যদি দিতে চাই তাহলে বলতে পারবো যে গাজীপুর থেকে জাহাঙ্গীর উত্তরাতে আসছে, তার লোকজন নিয়ে এখানে আক্রমণ করার জন্য উল্টা মাইর খেয়ে সে পালাইছে, তার গার্ডকে ছেলের মেরে তারপর গাছে ঝুলিয়ে দিছে। তার মানে ব্যাপারটা ছিল যে এক প্রতিরোধের চেষ্টা যে ছিল তাদের, তা ছিল না তা না, কিন্তু তারা টিকতে পারেনি। আর অপরপক্ষে তাদের পাশাপাশি অন্যান্য সময় যেভাবে সাধারণ মানে তাদের সাধারণ সমর্থকটা নেমে যেত, এই সময় সাধারণ সমর্থকটা নামেনি। তার মানে আওয়ামী লীগের নিজস্ব লোকদের মধ্যে এই তাদের সরকারের বিরুদ্ধে তাদের একটা মনোভাব ছিল এবং সমর্থন সরকার বিরোধীদের আমাদের আন্দোলনের প্রতি তাদের সমর্থন ছিল, যার প্রেক্ষিতে আমরা বলবো যে সার্বিকভাবে এটা জনগণের আন্দোলনে রূপান্তরিত হয়েছে। আওয়ামী লীগের শুধুমাত্র তৎকালীন আওয়ামী লীগের লুটেরা, যেগুলো লুটেরা ধাপ্পাবাজ, যেগুলো ক্ষমতার জন্য এবং অর্থবিত্তের জন্য দল করছে, তারাই তোমার প্রকৃতপক্ষে পালাইছে, মার খাইছে এবং তারাই জনগণকে নির্যাতনের চেষ্টা করছে। আমি বলবো যে সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই আন্দোলনকে কোনো অবস্থায় কোনো দলের আন্দোলন ভাবার কোনো সুযোগ নেই। আমরা মাঠে ছিলাম, মাঠে দেখেছি প্রত্যেকটা মানুষ নিজস্ব অবস্থান থেকে চেষ্টা করছে সাধারণ মানুষকে সহায়তা করার এবং লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে আসছে। কাজে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে এসে বিপ্লবীদের সাথে অংশগ্রহণ করছে, ছাত্রদের সাথে অংশগ্রহণ, কে নেতা কে মিছিল করছে তার কোনো ইয়েটা ছিল না। সাধারণ মানুষই রাস্তায় নামছে। এখানে মানুষের ঢল ছিল, কাজে ওখানে কে নেতা কে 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 আন্দোলনের পরিচালনা এটা মানুষ ভাবেনি। এবং আমি তো বলবো যে যখন আন্দোলন 4 তারিখ এবং 5 তারিখে যে পরিস্থিতি ছিল তখন সামনের সারিতে নেতৃত্বে কেউই ছিল না, ছিল জনগণ।
কাজেই এখন যে বড় বড় নেতা হচ্ছেন, বড় বড় উপদেষ্টা হচ্ছে, এইগুলোর দায়িত্বহীনতার কারণেই তারা নিজেদেরকে ওই আন্দোলনে একেবারে নেতৃত্বে ছিল বা নেতৃত্ব দিচ্ছে বলে বলতে পারে। ওই সময়ে ওই আন্দোলনে প্রকৃত অর্থে এই ধরনের কোনো নেতৃত্ব ছিল না। এই আন্দোলন ছিল সবার, সাধারণ মানুষের মুক্তির আন্দোলন, গণতন্ত্রের মুক্তির আন্দোলন এবং বাংলাদেশকে তোমার স্বৈর শাসন মুক্ত করে বাংলাদেশকে একটি গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করার আন্দোলন।